কিশোরগঞ্জের পাশেই শেরপুরের উকিল তাজুল ইসলাম, সে বলল, your honour, আপনি ওই মেয়েটাকে নিয়ে আসেন। Could you bring that girl to the custody, bring her, তাকে নিয়ে আসেন। আনার পরে বলল, মা তোমার শ্লীলতাহানি কে করছে? সাঈদী। দেখতে কেমন? কয় আলকাতরা। সাইদি বুঝি আলকাতরা। সাইদি চাঁদের চেয়ে সুন্দর মানুষ, ফর্সা টকটকা। বলল, মা তোমার জন্ম কবে? কয় 1975। ঘটনা ঘটছে কবে? জন্ম কবে? 75। বুঝেন তো? নিশ্চয় তারা মুমিন। ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির করবে অন্তরটা কাঁপবে, যখন তেলাওয়াত করবে তাদের ঈমান বাড়িয়ে দিবেন কে? প্রত্যেক দিন তেলাওয়াত করে যেই লোকেরা, ওই লোকদের দল কোনটা? কোন দল? কোন দল? তবলিগে কি প্রত্যেক দিন তেলাওয়াত আছে নাকি? কথা বলেন না কেন? নাই। তবলিগের লোকেরা কোরআন পড়তে দেয় না, বলে যে কোরআন আলেমরা পড়বে, সাধারণ লোকেরা কোরআন পড়ে না, অধিকাংশ পড়তে পারে না, সেখানের কোনো কর্মসূচিও নেয় না। তবে অন্যদিকে তারা ওযু শিখায়, গোসল শিখায়, ঠিক না বা ঠিক? পেশাব পায়খানা করে পবিত্রতা শিখায়, কিন্তু কোরআনের মতো নেয়ামতের শিক্ষা তাদের কাছে। কথা কম কেন? হাদিস পড়ার নিয়ম কাদের কাছে আছে? মাদ্রাসার হুজুররা কিছু পড়ায়, কিন্তু গার্জিয়ানরা হাদিস কোথায় পড়ে? ইসলামী সাহিত্য পড়ার কোনো সিস্টেমই নাই। জামাতে নামাজ, সেখানে তবলিগ আছে না নাই? জোরে বলেন। কিছু পীরের মুরিদেরা আছে না নাই? হয়তো চরমনাই শর্ষিনা আছে, বাকি কে আছে বলেন? আমি নাম বলবো না। আমার ড্রাইভার এক পীরের বিরাট খাদেমের গাড়ি চালাতো, 5 বছর চালাইছে। কয় স্যার একদিনও নামাজ পড়তে দেখলাম না, মাথায় টুপি পায়জামা পাঞ্জাবি। যখন কোন মসজিদে বয়ান দিতে হইতো সোজা গিয়া আল্লাহু আকবার। আমি জিগাইলাম, স্যার ওযু করছেন নি? কয় মুখ ধুইয়াইছিলাম। এই দেশে যে সমস্ত পীর অধিকাংশগুলো ভণ্ড, ঠিক না বা ঠিক? কোরআন হাদিস অনুযায়ী যদি বাছাই করা হয় টিকবে? টিকবে?
প্রথম ধাপেই তো ফেল। বাপের পুত বাপের জায়গায় আসে কেমনে? মনার্কি, কিংশিপ ইসলামে নাই। নবীর ছেলে নবী হয়, ঠিক না বে ঠিক? কিন্তু বানায় কে? আল্লাহ বানায়। এখন পীরের ছেলে পীর বানায় কে? কে বানাইছে? <laughs> এখন এর বাপের প্রতিষ্ঠান চালায় আমাদের আজকের কাসেম, কিন্তু প্রতিষ্ঠান চালানোর যোগ্যতা তার আছে না নাই? বাপ তাকে মাদ্রাসায় পড়াইছে, দাওরা পাশ করাইছে, ঠিক না বা ঠিক? বাপের সাথে রেখে রেখে প্রতিষ্ঠানের যোগ্য করে তুলছে। কিন্তু এরকম পীর বাংলাদেশে আছে, দাড়ি মোছ কিছুই নাই, রেগুলার কি জানি খায়, আছে না নাই? নামাজের বালাই নাই। তবে আমরা চাই সব নামাজিরা এক হোক। চান তো? চান তো? এক ব্যানারে আসবো। আইন চাই কার? শরীর চলে কার আইনে? আমরা চলি কার আইনে? দেখেন কার আইনে। এটাই আল্লাহ বলছেন সূরা আল ইমরানের 83, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। কিভাবে তোমরা ইসলাম ছাড়া অন্য জিনিস গ্রহণ করতে চাও? ইচ্ছায় অনিচ্ছায় আকাশে বাতাসে সবাই হুকুম মানে কার? কার দিকে আমাদের ফিরে যেতে হবে? আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই শরীরটা দিয়েছেন কে? এই দাড়ি মোছ বড় হয় কার হুকুমে? সাদা হয় কার হুকুমে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই। ঘরের মালিক কে? ঘরের মালিক আমি কি? আমি কি? আমি হলাম কেয়ারটেকার, ঠিক না বা ঠিক? একটু ধুই, একটু পরিষ্কার করি, একটু সুন্দর রাখি, কিন্তু এটাকে বুড়া বানায়া দেয় কে? আবার অচল করে দেন কে? আজকে আল্লামা শেখুল হাদিস নুরুল ইসলাম হাফিজাহুল্লাহর সাথে দেখা, নাম শুনেছেন? কাতলা সেন আলিয়ার হেড মুহাদ্দিস, বয়স 101 বছর, চেরাগের মতো উজ্জ্বল, স্টেজে বসে আছে সাদা ধবধবা। এখনো দুইটা মহিলা মাদ্রাসা চালায়। সারা জীবন কোরআনের খেদমত করেছেন। কিসের খেদমত? এই লোকটাকে মেরেছে গফরগাঁওয়ের ওই পান্ডা এমপি।
আল্লামা সাঈদীকে কি কষ্টটা দিয়ে মারা হয়েছে। এই টেবিলের চেয়ে একটু বড় একটা জায়গা তাকে দিয়েছে 13টা বছর। ভিতরে একটা খেতা নাই, ল্যাপ নাই, বালিশ নাই, কিচ্ছু নাই, খালি একটা জায়গা। জেলখানার কয়েদিরা চার চার পাঁচটা কম্বল একসাথে করে ওনাকে শোয়ার জন্য দিয়েছেন, দুই তিনটা কম্বল দিয়ে একটা বালিশ বানিয়ে দিয়েছেন। সেখানেই বসে তাহাজ্জুদ পড়তেন সাঈদী, সেখানেই বসে আল্লাহর কাছে হাত তুলতেন। আর যখন জেলখানা থেকে বের করা হলো, কি সুন্দর করে হাসি দিয়েছেন। পিজি হসপিটালে যখন মারতে নেওয়া হয়, প্রথম ঢুকাইছে গাজীপুর। গাজীপুর হসপিটালে মারবে, কিন্তু গাজীপুরের লোকেরা খবর পেয়ে হসপিটাল ঘিরে ফেলে, সেখান থেকে নিয়ে যায় পিজিতে। নামানোর সময় পুলিশেরা বলে, স্যার আপনি কেমন আছেন? হাসি দিয়ে বলছে, আলহামদুলিল্লাহ, তোমরা আমার খবরও নিয়েছো, আমাকে আল্লাহ ভালো রেখেছেন। কি সুন্দর হাসি দিয়ে বিদায় নিলেন। একটা কথা তিনি প্রমাণ করে গেলেন, আল্লাহর কোরআনের জন্য কারো সাথে আপোষ করা যাবে? যা বলে গেছেন সব সত্য হয়েছে কি মিথ্যা? বলেছে বেশি তেড়ি বেড়ি করো না, তোমরা আছো গাছের গোড়ায়, তোমরা আগাবাদী, আমরা মৌলবাদী গোড়াবাদী। একটু ঝাঁকি দিব, মামু বাড়ি দিল্লি পড়বা। পড়ছে কোথায়? এমন সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাওয়া যাবে। কোথা থেকে কথা বলেন? রাসূল বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো, মুমিন আল্লাহর নূর দিয়ে তাকায়। আমরা মুমিন, আমরা জিকির করব কার? এখন জিকির পর্যন্ত আমাদের ভেজাল হয়ে গেছে। জিকির কিভাবে করব সেটাও কোরআন শরীফে আছে না নাই? জিকির করতে একজন আরেকজনের উপরে লাফ দিয়ে পড়বেন, ঠিক না? কিশোরগঞ্জে অবশ্যই পাগলামি কম হয়, হ্যাঁ হয়। ও জিকিরে যারা লাভ দেয় এরা কে? ওই যে লোকেরা গান বানাইছে, এত লাফাস কেন রে তুই, এত লাফাস কেন? লাফায়া আল্লাহ পাইলে আগে পাইতো ব্যাং। লাফানি নাই। আমরা নামাজে কি করি? নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কাজ জিকির। আকিমি সালাত আলি জিকিরি, নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য, ঠিক না বা ঠিক? প্রথমেই শুরু করি আল্লাহু আকবার।
কারো কোনো ডিস্টার্ব নাই, কারো কোনো ক্ষতিও। হাতটা বেঁধেই শুরু করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কেরাত শুরু করে পড়তে থাকি, কেরাত আস্তে করে ইমাম সাহেব আবার বলে আল্লাহু আকবার। কোথায় যাই? রুকুতে। রুকুতে গিয়ে কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। কতবার? তিনবার, মাত্র তিনবার। হ্যাঁ, রাসূল নরমালি কতবার পড়তেন? কয়বার? কয়বার? জোরে বলো। 9 বার। কয়বার? 9 বার। কিন্তু আপনি যদি পেরেশানি থাকেন অথবা অসুস্থ অথবা সফরে আছেন, you are travelling to somewhere else, কোথাও আপনি যাচ্ছেন, you can short it, আপনি এটাকে ছোট করতে পারেন। ইমাম সাহেবরা দেখে পড়বে, পিছনে মুসল্লিদের অবস্থা ঠিক না বা ঠিক? তিনবার মিনিমাম, তিনবার কি মিনিমাম। কিন্তু এত দ্রুত পড়ে নিজেও বুঝে না কি পড়ছে। আপনি শুধু একটু খেয়াল করেন, সালাম ফিরিয়ে কি করে জানেন? মুখ বন্ধ, কিন্তু আজাইর কি কি করছে এটা? আমি বললাম এত দ্রুত কেন, কি করেন? কয় ভিতরে চলতেছে। ভিতরে তুমি 2 in 1 fit করছে। আর যাদের তসবি আছে তো উপায় নাই, স্পিড কি, মুখ বন্ধ, ভিতরে চলতেছে ওনার। এগুলো ছেড়ে দিবেন। রাসূল বলছেন যে ঠোঁট নেড়ে জিকির করে তার সাথে থাকেন কে? আল্লাহ থাকেন। স্পষ্ট অক্ষরে পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। এখন বলেন আসল জিকির কাকে বলে? জিকির আসল কোনটা? সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ পরিচয় দিচ্ছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি জিকির করে নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। কোরআন যারা হেফাজত করবে তাদেরকে আল্লাহ হেফাজত করবে। এদেশের ইসলামী আন্দোলন, এদেশের জামাত কোরআন হেফাজত করে, তাদেরকে হেফাজত করেছেন কে? এক তারিখে তাদেরকে ব্যান করে দেয়া হলো। কি করলো? ব্যান করে দেয়া হলো। 5 তারিখে এদেরকে আকাশে উড়িয়ে নিয়েছেন কে? কোথাও নাই, কোথাও নাই। সিরাজগঞ্জে মাহফিলে গেলাম, এক ছেলে কয় জয় বাংলা। পুলিশ এদিক থেকে আর ওদিক থেকে দৌড়ানো শুরু, হেও দিছে দৌড়। পুলিশে কয় এই 5 মাস পরে তোর মতো তাজা জয় বাংলা পাইলাম।
ধরছে মাঠে নিয়া, ধইরা আনছে, কয় স্যার ভুলে কইছি আর কমু না। কয় না তোর ভুল হইছে আমগো খুশি করার লাগা, চল থানায় চল, কমসে কম 10টা মামলা। জেলা জামাতের আমির কয় থাক ভুলে কইছে, কয় না স্যার এটারই খুঁজতেছিলাম, গত 5 মাস এটারই খুঁজতেছিলাম। তোমরা আগে ইসলাম আলাদেরকে খুঁজতা, ঠিক না বে ঠিক? আমরা ভাগ করি আলিয়া কাউমি, কিন্তু ওদের কাছে কোনো ভাগাভাগি। টুপি দানি যেখানে মাইর আছে, টুপি জানি যেখানে হেফাজত আছে। এটা কি রে তোগো কি হয়? থাক থাক, কিশোরগঞ্জের লোকেরা জেহাদি লোক, তুই জানোস না মসজিদের জন্য এরা শহীদ হয়? তোর মাইকেল লাগা শহীদ হইয়া যাবো, জানোস নি? জানোস নি বাঁশির ফুত? আপনাদের নরসিংদীর কি যে গালি দেখেন, নরসিংদীর লোকেরা রাগলে কয় বাঁশির ফুত জানোস নি? আপনাদের পাশেই কিন্তু এলাকাটা। কিশোরগঞ্জের লোকেরা রাখতে জানে না, রাখলে কয় মারিয়াল বাম, বুঝছো, কুট্টাল বাম। সুন্দর ভাষা। আল্লাহ কিশোরগঞ্জকে আপনি কবুল করেন, আপনারা সব জান্নাতি হয়ে যান, আল্লাহ কবুল করেন। জান্নাতের সবাই কিশোর থাকবে। কি থাকবে? কিশোর আত্রাব, বাপের বয়স যা, ছেলের বয়স তা, বউর বয়স সব এক সমান। কেউ বৃদ্ধ হবে না, কারো অসুস্থতা হবে না। কি সুন্দর জীবন আল্লাহ রেখে দিয়েছেন। শুধু একটু কষ্ট করে আল্লাহর আইন মানেন। আল্লাহর আইন যদি না মানেন কোনো আমল কবুল হবে না। লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক। ততক্ষণ পর্যন্ত কোনো আমল কবুল হবে না যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা কায়েম না করি। প্রথম কায়েম করব নামাজ। কায়েম করব কি? নামাজ। নামাজ কায়েম করলে দিন কায়েম করিয়ে দিবেন কে? কেমনে দিবেন? নামাজের ভিতরে পড়ি সেটা মানতে হবে। আর যদি না বুঝেন এই নামাজ আপনাকে জাহান্নামে নিবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পড়েন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। কার কথা? ওই লোকদের জন্য ওয়েল দোজখ। ওয়েল হলো জাহান্নামের ওই জায়গা, প্রতিদিন জাহান্নাম যার থেকে 450 বার পানা চায়। 5 ব্যক্তির জন্য ওয়েল। কয় ব্যক্তি? ওয়াইলুল লিল মুকাদ্দিবিন, মিথ্যুকদের জন্য ওয়েল। বিগত সরকার ছিল মিথ্যা মামলার সরকার, মূর্তির সরকার। মূর্তি আছে যেখানে মিথ্যা আছে।
রাসূল খুতবায় বসতেন জুমার দিন, একটা আয়াত প্রায় পড়তেন তিনি, সূরা হজের 30 নম্বর আয়াত, ইজতানিবুর রিজসা মিনাল আওসাম ইজতানিবু কাওলা জুর, তোমরা মূর্তি থেকে বাঁচো, তোমরা মিথ্যা থেকে বাঁচো। সাইয়েদনা ইব্রাহিম পড়তেন অজনুবনি ওয়া বানিয়া আন্না আবুদাল আসনাম, আমাকে আমার পরিবারকে মূর্তি পূজা থেকে বাঁচাও। সকল নবী এসেছেন মূর্তির বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, ঠিক না বা ঠিক? আপনারা বলেন তো, হিন্দু ভাইয়েরা যে মূর্তি পূজা করে এগুলো কি ঘরে থাকে না পানিতে চুবায়? তাহলে এটা সত্য হলো না মিথ্যা হলো? কি কাঁদে, কি কাঁদে দেখেন। এরপরে যখন সুবায় তখনও কাঁদে। সুবে আসার পরে কইলাম কিরে, কয় দিছি শালারে সুবায়া, বাঁশ দিয়া ধরে। তুমি দেখছো তো কেমনে কইতেছ? রাসূল কোনদিন মূর্তির সামনে যায়নি, মা খাদিজাও যায়নি, আবু বকরও যান নাই। আমরা মূর্তির সামনে যাব? মিথ্যা মামলা যেখানে জাহান্নাম আছে। আল্লামা সাইদির বিরুদ্ধে দিল জিনার মামলা। আপনাদের বলল your honour. এখন ওই উকিল, ওই যে ব্যারিস্টার, ওই যে বিচারপতি শয়তান, ওই ইশারা দিল পুলিশকে, এরে উঠিয়ে নিয়ে যাও। 5 দিন তাজুলের কোনো খবর নাই, সারা শরীরে তার মায়ের দাগ, আর প্র্যাকটিস করতে পারল না তাজুল। এত কিছুর পরেও তো তোরা বলস কিছুই করস নাই নাকি? এরকম একটা দুইটা মামলা নয়, ঠিক না বা ঠিক? আমরা স্বাধীন হয়েছি কবে? 1971। রবি ঠাকুর মারা গেলেন 1941। এই বেটা জাতীয় সঙ্গীত লেখলো কেমনে? এই গান সে লিখেছে 1903 সালে। কেলকাতাকে নিয়ে আমার সোনার বাংলা আমি তোমায়। আব্দুর রহমান জামির নাম শুনেছেন আপনারা? কে ছিলেন? কিশোরগঞ্জের। উনি একটা গান গাইতেন, আমি বলবো না, এটা আমার মুখে আসবে না। খুব মুজাহিদ মানুষ ছিলেন, আল্লাহ তাকে মাফ করে দেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তার পরিবারকে কবুল করেন। কেমনে উনি এটা লিখলেন? আর এটার সাথে আমাদের কোরআনের সাথে বৈপরীত্য আছে না নাই? কোরআন বলছে আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? রাসূল বলেছেন যাকাত আমল ঈমান, ঈমানের স্বাদ যারা পেতে চায় তার কাছে সবচেয়ে প্রিয় হবে রাসূল এবং আল্লাহ, ঠিক না ঠিক? এখন আমরা ভালোবাসবো কাকে? চেঞ্জ করে দেন, আমার মাবুদ আল্লাহ আমি তোমায় চিরদিন, বলেন তোমার আকাশ।
হ্যাঁ, আমার পানে বাজায় বাঁশি, আল্লাহ বাঁশি বাজায়। হ্যাঁ, আপনাদের লেখকদের তো মাথা ঠিক নেই। গান লিখেছে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে পাগল হলো, ও নামে মজনু হলো, মাওলা আমার কাদের গনি। আল্লাহ বলে পাগল হইছে। কি জঘন্য কথা। আমরা জিকির করি কার? বলতে হবে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। ও নামের সুর ধরিয়া, কার নামের সুর ধরিয়া পাখি গায়? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে রহম ঢালে মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন। এখানেও চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহম, মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি। কাকে ভালোবাসি? আল্লাহকে ভালোবাসি। কিন্তু নজরুলকে আর শিখিয়ে দিতে হয় না। ঠাকুর লিখেছেন, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। এখন তিনি কোথায়? তিনি ভুবনকে সুন্দর বললেন, আল্লাহকে ভুলে গেলেন, ঠিক না বা ঠিক? কিন্তু নজরুল দেখেন কি লিখছেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। আর শক্তি নাই না? আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক। আর কি কমু আমি কর, আমি একা, আপনারা লক্ষ হাজার মানুষ, আপনারা একটু আওয়াজ দেন না, জোরে বলেন। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, আল্লাহ তোমার মেহেরবানি। তোমার হুকুম তর করি আমি প্রতিপাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথে না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ ইউনিক, নজরুলের ধারে কাছে নাই কোনো কবি। এজন্যই তিনি বলেছেন, আমি চিরতরে দূরে সরে যাব, তবু দেব না আমায় ভুলিতে। আর ঠাকুর বলেছেন, কে বসে পড়ছো আমার কবিতাখানি শতবর্ষ পরে। নজরুল যেখানে কলম ধরেছে সোনা ফলেছে, ঠিক না বে ঠিক? কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি। শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান। জিকির হবে কার? আল্লাহর জিকির হবে। তেলাওয়াত করব কি? কি তেলাওয়াত করব? আমার যুবক ছেলেরা তেলাওয়াত করে বিভিন্ন গান, হেডফোন লাগায়া, কানও শেষ, বুকও শেষ, শরীরও শেষ। আর যদি কোরআন শুনেন, কানও ভালো, লিভারও ভালো, হার্টও ভালো। কোরআন শুনলেই শরীরকে ভালো করে দেন কে? আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে যা নাজিল করেছি সবটাই হলো তোমাদের জন্য ঔষধ, আমাদের জন্য কি? শেফা। একদিকে পড়বেন, আরেকদিকে রোগ ভালো করে দিবেন কে? সে আল্লাহ বলছেন, কোন জায়গা থেকে পড়বা তাও বলে দেই। রাসূলকে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাই ওয়ারাত্তিলিল কোরআনা। এই যে রমজানে কোরআন।